এ গেদা কান্তি কান্তি এই দিক দিয়ে আম্বা করে মোবাইল হাতে যাচ্ছে, বিষয়টা তো দেহা লাগে।
ওরে ওরে সোনা, কিসের জন্যই চারি গিলা রে? টিয়া দুধ বেশি আমি তোমার লাইন দশ টাকা করে জোগা জোগা তোমাকে আমি টিয়া দিচ্ছি, তুমি সেই সব টিয়া তো জলে দিলা, সাথে আমার ভালোবাসা বুঝলেন না। আমার বাড়ির গরুর দুধ বেচেছি সত্তর টাকা কেজি, সেই হন্তেন আমি দশ টাকা করে মারি মারি তোমাকে আমি টিয়া জোগা তিন হাজার টিয়া দিয়ে চুরি কিনে দিলাম। তুমি সে ভালোবাসা বুঝলে না, তুমি কি করলা, শেষমেশ অন্য ছেলের হাতে ধরলাম। তোমাকে নিয়ে আমার কত স্বপ্ন ছিলি, তুমি কত স্বপ্ন দেখাইছিলে। তুমি কইলা তুমি আর আমি প্রতিদিন বিকই সারি বিকালবেলা বেড়াবি যাব, আমার একটা বাইক থাকবি, তোমার বাপ আমাকে বাইক দিবি। সব স্বপ্ন তুমি মাটির সাথে চুর মার করে দিলি। তোমাকে আমার কত ভালোবাসিছিলাম রে, তুমি আমার ভালোবাসা বুঝলে না। ওরে জান রে।
ও এই ঘটনা, কুটি কুটি সাল পাল প্রেম করি আবার বেকআপও হয়ে যায়, কি কাহিনী কাদাকাটি লাগা দেশে। বেটা ও এই ঘটনা, পিছন থেকে আমি সব শুনলাম।
ওরে বেটা আমি শেষ হয়ে গেছি রে।
তোর কিচ্ছু শেষ হয় নাই, তোর কিচ্ছু শেষ হয় নাই। তোর কি হয়েছে ক, আমি শুনবো, মোট শুনতেছি।
আমার মেলা কথা আমাকে শেখা দিয়ে চলে গেছে বেটা।
ছেঁকা ছেঁকা দিয়ে চলে গেছে। আমি জীবনে কত ছেঁকা খাইছি তুই জানিস? বাজারের মধ্যে জুতি দিয়ে মার খেয়ে আমি বাইছি লইছি, আর তুই সামান্য ছেঁকা খেয়ে আবার করে কান্তিছু।
এটি ভালোবাসা, এত হেনতেন হয়েছিলি।
ইস, সামান্য ছেঁকা খেয়ে মানুষ সেবা করে কাঁদে।
আমার আমার সত্যিকারে ভালোবাসা রে বেটা, ও আমাক বুঝলি না, আমাক বুঝলি না।
তোর একটা গেছে দশটা আসবি। চল আলামিন ভাই আছে ওই শ্যামার পার হনে, আলামিন ভাইয়ের সাথে কথা কই গেন,
আয়
চল।
প্রেম করো না দুইজনার মন সমান না হলে, প্রেম করো না দুইজনার মন সমান না হলে, পানে চুনে বেশি খাইলে মুখ পুরা যায়, কম খাইলে বুক জ্বলে। প্রেম করো না দুইজনার মন সমান না হলে, প্রেম করো না দুইজনার মন সমান না হলে, দুজনে সুজনে প্রেম ঠিক হবে তাই ফলে, আবার লোহা কাষ্টে করলে পিরিত, আবার লোহা কাষ্টে করলে পিরিত, দুইজনে ভাসে জলে। ওরে প্রেম করো না দুইজনার মন সমানে না হলে, প্রেম করো না দুইজনার মন সমানে না হলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই যে কন্টেন্টটা করলাম আমরা, যে যখন প্রেম করে তখন কিন্তু মেয়েরা নানান রকমের কথা বলে যে ও সোনা তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি গাছতলায় ছবি দিলে গাছতলায় থাকবো। এই যে আজকে একটা ছেলে, তার নাম ছিল হাবিব, সে কান্নাকাটি করলো, শ্বশুর ঘোরাইল দিয়ে যাচ্ছে আর কান্নাকাটি করতেছে। দুই দিন আগে তোমার ওর বিয়ে হয়ে গেছে, তো বিয়ে হয়ে গেছে তাহলে তুমি কেন এই ছেলেটাকে আশ্বাস দিয়েছিলে? তো এরকম আমাদের বাস্তবতা জীবনে কিন্তু এরকমটাই ঘটে যে গরিব মানুষের যদি ছেলে হয় তাহলে মনে করো যে দুই দিন প্রেম শাদী করবি, তার তিন দিনের মাথায় নাই বিয়ে শাদী হয়ে যাবি, ওর মতন ও সংসার করে খাবি, সাবাল দেখেন কি করবি। পড়াশোনা যদি করতো তাহলে ওই এক হয় ভ্যান চলা খাবি, আর না হয় রাজমিস্ত্রি কাম করে খাবি। তো আসলে মূলত আমরা গ্রামে এরকম কিছু ঘটনা ঘটে যেগুলি আমরা তুলে ধরার চেষ্টা করি। তো মূল কথা হচ্ছে যে এই হাবিব এবং রাব্বি এরা নতুন আর্টিস্ট, এদের নতুন প্রতিভা নিয়ে আমি চাচ্ছি যে এদেরকে নিয়ে কিছু করা যায় কিনা। তো হয়তো প্রথমত এদের একটু কাজ করতে একটু ভুল ত্রুটি হবেই, তো সেক্ষেত্রে আপনারা সবাই সাপোর্ট যদি করেন আমার মনে হয় এরা আগামীতে আরও ভালো ভালো কিছু দিবে আপনাদের মাঝে। তো যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।